তো অলরাইট গাইস, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। তো Digha part two নিয়ে চলে এসেছি, তো Digha vlog part two নিয়ে চলে এসেছি। তো এখন যাব, আমরা যাবো এখন বিচে, ঠিক আছে, মানে সমুদ্রের সৈকতের দিকে যাচ্ছি। কেমন লাগছে কি মানে ভাইবস ক্রিয়েট করে সবকিছু, কারণ আমি অনেক ছোটবেলায় একবার দীঘাতে গেছিলাম, আর যাবো আমরা এখন। আর আমার ফুল এক্সাইটমেন্ট ভাই, কোনো কাজ করছে না, মানে এতটা আমি খুশি। আর সেকেন্ড হচ্ছে দেখো রুমের থেকে দেখেছো, মানে ব্রেকফাস্ট চালু চলে এসেছে। আর আমার এই যে এখান থেকে সব জামা কাপড় যেগুলো আমি পরে যাবো, আর এই যে এই জিনিসটা আমি কিনেছিলাম, ঠিক আছে, মানে জুতোটা, এই শুটা আমি কালকে এসপ্ল্যানেড থেকে কিনেছিলাম। আর এখানে আমার কিছু জিনিসপত্র আছে, আর ওটাও আমার, সব আমার, ঠিক আছে, কারণ আমি টোটালি পুরো রুমে একা। আর চলো এবার যাওয়ার পালা, মানে এখন রেডি হওয়ার পালা। অলরাইট গাইস, তো দেখো ফুল দমে আমি একেবারে হয়ে গেছি রেডি, ঠিক আছে। আর আমার আউটফিটটা তোমরা দেখতে পাচ্ছ এরকম ভাবে, ঠিক আছে। এবার একটু বিচের দিকে যাবো, এই তো আউটফিটটা দেখো তোমরা, আর পুরোপুরি দেখাচ্ছি। আর আমাদের এখান থেকে বিশ্বজিৎ দা যাবে আমাদের সাথে, তো চলো যাওয়া যাক এবার। তো ভাই দেখো আমি বেরিয়ে পড়েছি, ঠিক আছে। আর এত সুন্দর মানে ওয়েদারটাও শুধু জাস্ট দেখো, বুঝলা, আর কেমন লাগছে আমারে সেটা কিন্তু একদম বলতে ভুলো না। তো আমার এখন থেকে সব বেস্ট বেস্ট রিলস আসবে, আর রিলসগুলো দেখার জন্য কিন্তু আমার ইনস্টাগ্রাম আইডিটা কিন্তু ফলো করতে হবে, the boring নীল। তাড়াতাড়ি যাও, ওই যে স্ক্রিনের মধ্যে নাম্বারটা, মানে নামটা দেখতে পাচ্ছ, তাড়াতাড়ি যাও গিয়ে ফলো করো। আমি কিন্তু চলে এসেছি, ঠিক আছে, পুরো একদম প্রপার দীঘার কাছে, ঠিক আছে। আর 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 মাত্র কিছু কিছুক্ষণ নেই বাকি। ওই যে সামনে হচ্ছে দীঘা সমুদ্র, মানে সি বিচ, আর আমি এখন এইখানে। আর ভাই বিশ্বাস করো খুব খুব ভালো লাগছে। ভাই ভাই দেখো শুধু কি সুন্দর লাগছে, আহা, মানে বিশ্বাস করো ভাই, সেই কত আগে এসেছিলাম আর এখন এসেছি, আর বলার বাইরে যে এতটা ভালো লাগছে, এতটা। ভাই এখান থেকে না এই পাথরের সব থেকে বেশি, ভাই ভাই কেন বলছি রে, সব থেকে মানে ভয় লাগে কি এই পাথরগুলোতে, মানে হাঁটা যায় না ভাই। তো দেখো এই আমি এখন এই দীঘা এসে প্রথম জলে নামছি, আর তার আগে একটা জিনিস দেখাই তোমাদেরকে, দেখো স্টারফিশ, এগুলোতে পা লাগাতে নেই নাকি শুনেছি। তো ও কি সুন্দর যে লাগছে।
ভাই দেখো স্টারফিশ গুলো কি করে, দেখো এই একটা স্টারফিশ, মানে কত স্টারফিশ এইখানে, মানে এত স্টারফিশ তোমাদের ধারণার বাইরে, কত কিছু। আরে এত মজা হচ্ছে ভাই, লিটারালি বলছি, বিশ্বাস করো প্রচুর মজা হচ্ছে। ওইদিকে যেতে পারছি না, ঠিক আছে, কারণ দাদা ফুল প্যান্ট পরে রয়েছে, আর আমিও যেতে পারছি না কারণ আমি সাদা জামা কাপড় পরে শুধুমাত্র ফটোশুট করতে এসেছিলাম। এদিকে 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 এদিকে, বিশ্বাস করো কালকে ওই জায়গাটাতে যাবো। কালকে হচ্ছে যখন আমি চান করতে আসবো, আজকে তো আজকে তো নর্মাল শুধু এই ডেস্টিনিটা ঘোরার জন্য আসলাম, কালকে পুরো ওই জায়গাটাতে যাবো। আর দেখবা কালকের ব্লগটা হচ্ছে মেন। কি পেয়েছি দেখতে পাচ্ছ, সামুদ্রিক কাঁকড়া পেয়েছি, সামুদ্রিক কাঁকড়া, ঠিক আছে। এই সব প্রত্যেকটা গর্তের মধ্যে, প্রত্যেকটা গর্তের মধ্যে না এই কাঁকড়া, এই কাঁকড়া গুলো আছে, এই লাল কাঁকড়া। এই দেখো, ও একটু ভালোভাবে দেখা, দেখো ভাই কাঁকড়াটা কত কষ্টে, বাবা কাঁকড়াটা কত কষ্টে ধরলাম। এটাকে ধরেছি জানো কি দিয়ে, এটাকে একটা মেরেছি জুতো দিয়ে আগে। যা যা তুই ভিতরে যা, যা। তো দেখা, দাঁড়াও এবার না আরো আরো কাঁকড়া দেখবো, এবার একটু বড় কাঁকড়া দেখি আছে কি না আদেও। একটা কাঁকড়া তো ধরলাম ভাই, কাঁকড়া এখানে, এই দেখো, এই দেখো একটা কাঁকড়া, দাঁড়া, এই যে কাঁকড়া, ও ধরে ফেলেছি, এ দাঁড়া, ধরে ফেলেছি। ভাই দীঘা এসে কাঁকড়া ধরেছি, হাজার টাকা কিলো। এখন ভিডিওটা এন্ড করার কিন্তু টাইম চলে এসেছে, তো এই ব্লগটা এই অবধি শেষ। তো চলো এখন প্রচন্ড খিদা পেয়েছে, এখন গিয়ে খাবো কোনো রেস্টুরেন্টের মধ্যে বা হোটেলে কোনো কিছু গিয়ে খাবো, ঠিক আছে। তো আজকের জন্য এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা, আর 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 কি ভিডিওর কোন পার্টটা ভালো লেগেছে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবে। তো আজকের জন্য বাই, ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো।